হ্যালো বন্ধুরা, কিও বাংলার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আপনারা দেখবেন আমাদের প্রতিদিনের ব্যবহার হয় স্মার্টফোন, চার্জার, হেডফোন আসলে বানানো হয় কীভাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটা লাইক অবশ্যই করবেন। Smartphone manufacturing process. আজকের সময় মোবাইল প্রত্যেকটা ব্যক্তির প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে, আর বর্তমান সময়ে মোবাইল ছাড়া তো মানুষের চলা মুশকিল বললে ভুল হবে না। তো যে স্মার্টফোন আপনারা ব্যবহার করেন সেই স্মার্টফোন আসলে ফ্যাক্টরিতে কীভাবে বানানো হয় সেটা এখন জানবেন সহজ পদ্ধতিতে, আরও সরল ভাষাতে, যেন প্রত্যেক ব্যক্তি সুন্দরভাবে এবং সহজে বুঝতে পারে। বন্ধুরা, ফ্যাক্টরিতে স্মার্টফোন বানানোর আগে ফোনের বডি প্রথমে তৈরি করে নেওয়া হয়। তো মোবাইলের বডি তৈরি করার জন্য সবার প্রথমে অ্যালুমিনিয়ামের একটি বড় সিট এই মেশিনে রেখে সিট থেকে মোবাইলের সাইজ হিসাবে ছোট ছোট অংশে কেটে নেওয়া হয়। তারপর এই মোবাইলের বডি কভারের যেখানে যেখানে কাটা এবং ছেদ করা প্রয়োজন হয় ঠিক সেই হিসাবে মোবাইলের বডিতে কভার কেটে নেওয়া হয়। তারপর এই বডি কভারটিকে সঠিক আকারে আর সুন্দর ডিজাইনে এই সিএনসি মেশিন করে দেয়। তারপর শেষে এই বডি কভারগুলো পানিতে ধোয়ার পর মোবাইলের বডি কভার তৈরি হয়ে যায়। মোবাইলের বডি তৈরি করার পর মোবাইলের টাচ স্ক্রিন তৈরি করা হয়। মোবাইলের টাচ স্ক্রিন তৈরি করার জন্য সবার প্রথমে ফ্যাক্টরির ভিতরে বড় বড় গ্লাস মোবাইলের সাইজ হিসাবে ছোট ছোট অংশে কেটে নেওয়া হয়। তারপর এই কাটা গ্লাসগুলো একটা সঠিক আকার দেওয়া হয়। এরপর এই গ্লাসের উপরে পলিশ করা হয়। যখন পলিশ করা হয়ে যায় তখন এগুলো ক্লিনিং প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, যেখানে পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। যখন ভালোভাবে পরিষ্কার হয়ে যায় তখন টাচ স্ক্রিনের উপরে কোটিং করা হয়। কোটিং করার পরে মোবাইলের টাচ স্ক্রিন পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। সবার প্রথমে টাচ স্ক্রিনের ভিজুয়াল ইন্সপেকশন করা হয়ে থাকে। বন্ধুরা, মোবাইলের সমস্ত কাজ টাচ স্ক্রিনের মাধ্যমে হয়ে থাকে। ঠিক এই কারণেই এই টাচ স্ক্রিন একদম ওকে অর্থাৎ সঠিক হওয়া প্রয়োজন পড়ে। যখন টাচ প্যানেল ওকে থাকে তখন এই টাচ প্যানেল কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে গ্লু মেশিনের সাহায্যে টাচ প্যানেলের চারিদিকে আঠা লাগিয়ে দেওয়া হয়। আর এই টাচ প্যানেল মোবাইলের কভারের সাথে জুড়ে দেয় এবং সামনের দিকে পাঠিয়ে দেয়।
এবার প্রিন্টিং সার্কিট বোর্ড অর্থাৎ পিসিবি, এটাকে মোবাইলের দিল বলা হয়ে থাকে। এই পিসিবির ভিতর মোবাইলের সমস্ত ইলেকট্রিক্যাল পার্ট যুক্ত করে দেওয়া হয়। আর সোল্ডারিংয়ের সময় কোনো পার্ট যেন ক্ষতি না হয় এর জন্য ওপরে পেপার টেপ লাগিয়ে দেওয়া হয়। তারপর এতে paper, front camera, back camera এবং বাকি সমস্ত কিছু লাগিয়ে দেওয়া হয়। তারপর এরপরে P C paper water level press করা হয়। এটা একটি হোয়াইট স্টিকার হয়ে থাকে, তাহলে মোবাইলের সার্ভিসের সময় তারা জেনে যায় এই মোবাইল আসলে পানিতে পড়েছিল, কারণ পানিতে মোবাইল পড়ার পর এই স্টিকারের কালার রেড হয়ে যায়। আর বন্ধুরা, এটা হলো মাইক, মোবাইলের অনেক ইম্পর্টেন্ট পার্ট, যেটার সাহায্যে মোবাইলের আওয়াজ অন্য মোবাইল পর্যন্ত পৌঁছায়। এই মাইককে নিচের দিকে লাগিয়ে দেওয়া হয়, তারপরে এতে স্পিকার লাগানো হয়, আর এতে লাগানো হয় ভাইব্রেটর। এই ভাইব্রেটরের কারণে মোবাইল রিংটোন পাওয়ার সময় খুব চমৎকার লাগে। তারপর এলইডি আর টাচ প্যানেলের সাথে পিসিবি বোর্ড জোড়া দেওয়া হয়, আর মোবাইলের সাইডে ভলিউম বাটন আর পাওয়ার বাটন ফিট করে দেওয়া হয়। তারপর মোবাইলের মিডিলে ওয়াইফাই জিএসএম ফিক্স করে দেওয়া হয়, যার ফলে আমাদের ফোন ওয়াইফাই কানেক্ট করার পর মোবাইল ইন্টারনেটের সাথে জুড়ে যায়। এবার কাজ শুরু হয় মোবাইল টেস্টিংয়ের। তো এর জন্য সবার প্রথমে টেস্টিং করা হয় রেডিও ফ্রিকোয়েন্সির। বন্ধুরা, এটার সাহায্যে আমরা মোবাইল দিয়ে কথা বলতে পারি। যখন রেডিও ফ্রিকোয়েন্সি টেস্টিং ওকে হয়ে যায়, তারপর মোবাইলের এলসিডি টেস্টিং করা হয়। এলসিডি স্ক্রিন টেস্টিং ওকে হয়ে যাওয়ার পর mobile multitouch, mic speaker, sensor, front camera, back camera, এভাবে সমস্ত জিনিস ওগুলো এক এক করে আলাদাভাবে টেস্টিং করা হয়। এই সমস্ত জিনিসগুলো ওকে হয়ে যাওয়ার পর একটা রোবোটিক মেশিন এই মোবাইল ফোনে স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দেয় এবং সমস্ত প্যাচগুলো লেগে যাওয়ার পর এখন স্মার্টফোন পুরোপুরিভাবে তৈরি। তো এবার কাজ শুরু হয়ে যায় মোবাইলের প্যাকেজিংয়ের, যেখানে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট এবং আইডেন্টিক্যাল লেবেল লাগানো হয়। যখন মোবাইল পুরোপুরিভাবে প্যাকিং হয়ে যায়, তারপর মোবাইলগুলো মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। Mobile charger factory making. বন্ধুরা, মোবাইল ফোন চালানোর জন্য মোবাইল চার্জ করা তো অবশ্যই প্রয়োজন হয়। তো এর জন্য সহজ ভাষায় সহজ পদ্ধতিতে এবার জানবেন মোবাইল চার্জার আসলে ফ্যাক্টরির ভিতরে কিভাবে বানানো হয়। মোবাইল চার্জার বানানোর জন্য সবার প্রথমে মোবাইলের চার্জারের কভারগুলো বানিয়ে নেওয়া হয়। মোবাইলের চার্জারের কভার বানানোর জন্য এর কাঁচা র মেটেরিয়াল, প্লাস্টিকের দানা, এসডিপিই আর পলিমার এই সমস্ত এগুলো মেশিনে ঢেলে দেওয়া হয়, যেখানে এই মেটেরিয়ালগুলো মেশিনের ভিতরে এক ধরনের পেস্টের আকার নিয়ে নেয়।
আর এই মেশিনের নিচে লাগানো মোল্ডিং মেশিন মোবাইলের চার্জিংয়ের আকার দিয়ে বাইরে বের করে দেয়। তো ঠিক এমনভাবে প্রথমে চার্জারের প্লাস্টিক কভারগুলো তৈরি করে নেওয়া হয়। তারপরে এই চার্জারের ভিতরে প্রয়োজনীয় প্লাগ লাগানো হয়। এরপরে চার্জারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস অর্থাৎ সার্কিট বানানো হয়, যেখানে এই মেশিন প্লাগ ইলেকট্রিক্যাল প্লেটে রেখে এই মেশিন ইলেকট্রিক্যাল প্লেটের উপরে সার্কিটের সমস্ত রকম ওয়্যার লাগিয়ে দিয়ে কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠিয়ে দেয়। আর যে কাজ অনেক দ্রুততার সঙ্গে হয়ে থাকে। যখন এগুলো পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় তখন কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে সার্কিটগুলো চেক করা হয় আসলে এগুলো ওকে আছে কি নাই। যখন এই সার্কিটগুলো তৈরি হয়ে যায় তখন এর ভিতরে ক্যাপাসিটার, ইনপুট, আউটপুট ইত্যাদি লাগিয়ে দেওয়া হয়। ঠিক এই কারণে তো আমাদের মোবাইল ফোন চার্জ হতে পারে। তারপরে এই সার্কিটগুলো একটি কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠানো হয়, যেখানে কিছু ওয়ার্কার ইউএসবি পোর্টের জন্য সোল্ডারিং করতে থাকে। তারপরে শেষে এই সার্কিট বোর্ডগুলো চার্জারের কভারের ভিতর লাগিয়ে দেওয়া হয় আর ইউএসবি পোর্টও লাগিয়ে দেওয়া হয়। তারপরে পুরো চার্জার টেস্টিং করা হয়। যখন টেস্টিং পাশ হয়ে যায় তখন একটি হাইড্রোলিক মেশিনের সাহায্যে এই চার্জারের উপর কোম্পানি তাদের নাম আর লোগো লাগিয়ে দেয় আর সবশেষে প্যাক করে মার্কেটে পাঠিয়ে দেয়। এবার দেখবেন ইয়ারফোন ফ্যাক্টরি মেকিং। বন্ধুরা, ইয়ারফোন ফ্যাক্টরিতে বানানোর জন্য সবার প্রথমে অনেক ধরনের পাতলা পাতলা কপার তারের রোল এই মেশিনে ফিট করে দেওয়া হয়। তারপর এই মেশিনে পাতলা পাতলা তারগুলো জুড়ে ইয়ারফোনে এক মোটা তার তৈরি করে দেয়। এরপরে একজন ওয়ার্কার অন্য মেশিনের সাহায্যে এই তারগুলোতে কাপড়ের সেলাই করতে থাকে। তারপরে ইয়ারফোনের সাইজ অনুসারে এগুলো কেটে নেওয়া হয়। যে সাইজের ইয়ারফোন সেই সাইজের একদম পারফেক্ট হয়ে থাকে। তারপর ইয়ারফোনের ভিতরে আওয়াজের জন্য ম্যাগনেট ইউজ করা হয়। অনেকগুলো ম্যাগনেট এই কনভেয়ার বেল্টের উপর রেখে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এই মেশিন প্রত্যেকটা ইয়ারফোনের ভিতরে দুটি করে ম্যাগনেট ফিট করে দেয়। তারপরে এই ইয়ারফোনে মোবাইলে লাগানোর জন্য জ্যাক লাগানো হয়। এর ফলে তো আমাদের মোবাইলের সঙ্গে ইয়ারফোন কানেক্ট হতে পারে। এতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর জ্যাক লাগিয়ে দেওয়া হয়। এর ফলে বেশিরভাগ মোবাইল ফোনে লাগিয়ে ব্যবহার করা যেতে পারে। তারপরে এই ইয়ারফোনের উপরে ইয়ারবাড ঠিকঠাকভাবে লাগিয়ে দেওয়া হয়। তো ঠিক এটার কারণে আমাদের কানে সুন্দর সাউন্ড শুনতে পাই। তারপরে কাজ শুরু হয় এই ইয়ারফোনগুলো প্যাক করার। যে ইয়ারফোন প্লাস্টিক বক্সে ভালোভাবে ফিট করার পর এগুলো প্যাক করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিও শেষে আপনার জন্য প্রয়োজনীয় বিষয়, আমরা এই ভিডিওটি অনেক মেহনত করে বানিয়েছি, তাই আমাদের মেহনতের ফল হিসাবে লাইক করে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে আরও ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।